সায়ন, সায়ন হাত তুলেছেন, আমি সরাসরি সায়নের কাছেই যাব। সজলবাবুর কথা খুব স্পষ্ট। সায়ন,
আমি হাত তুলেছি এখন, হ্যাঁ আমি হাত তুলেছিলাম, এখন আমি আপনাকে
আরে তুমিও মমতা ব্যানার্জির মতো একটা বড় কিছু প্ল্যাকার্ড তৈরি করে বসতে পারতে, দেখাই যাচ্ছে।
সায়ন ওটা দেখা যাবে না স্ক্রিনে, আপনি যে বলুন,
বড় প্ল্যাকার্ড মমতা ব্যানার্জির মতো তৈরি করো।
আমি
মুখে বলুন। সায়ন, ওটা স্ক্রিনে দেখা যাবে না, মানে এতটাই ছোট স্ক্রিনের মাপের তুলনায়। প্লিজ আপনি বলুন যেটা বলতে চান।
আচ্ছা আচ্ছা বেশ, এই এই ছবি এই ছবি দেখা না গেলেও এই ছবি সজলদার বুকে আঁকা আছে।
হুম
এটা কি ছবি দেখাচ্ছিলাম?
হুম
এই ছবিটা দেখাচ্ছিলাম দু হাজার উনিশ সালে গেরুয়া তিলক কেটে একজন ব্যক্তি বসে রয়েছে, তিনি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী, বিজেপির প্রার্থী, তার নাম হুমায়ুন কবির। যে হুমায়ুন কবির তিরিশ শতাংশ হিন্দুকে ভাগীরথীর জল দিয়ে ভাসিয়ে দেবে, এবং যে হুমায়ুন কবির, আরে দাঁড়াও, আরে আরে সজলদা হয়ে গেছে তো, সজলদা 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 বাইরে আছি, এটা এটা করো না।
হে ভগবান, আরে ওর নেতা ছিল ঋতব্রত, ওর নেতা ছিল ঋতব্রত, তোমার নেতা ছিল একদম। এই বলো না, তোমার নেতা ছিল কিনা? এই এই সায়ন সায়ন প্লিজ একবার বলো, তোমার নেতা ঋতব্রত ছিল কিনা? কতবার তোমরা একসাথে মিছিলে বলেছো ইনকলাব জিন্দাবাদ, হ্যাঁ সবাই মিলে বলেছে তুমি খাবে আমি বাদ, হ্যাঁ
সজলদা সজলদা সজলদা, আমি তোমাকে আবার বলছি, সজলদা
আচ্ছা আচ্ছা বলে নিন, আচ্ছা
এই যে হয়েছে।
সজলদা গায়ে
বলে নিন,
হ্যাঁ না আচ্ছা বলো বলো, গায়ে লাগছে না,
লাগবে, বিচুটি পাতার মতো গায়ে লাগবে। অনির্বাণদা অনির্বাণদা বলতে দিতে হবে,
না
রাজনীতিতে এরম ঘটে।
অনির্বাণদা বলতে দিতে হবে, স্বাভাবিক, বিচুটি বিচুটি পাতার মতো লাগবে।
হ্যালো বলে নিন, বলেন সায়ন, বলে নিন,
আরে ভাই বলতে দিতে হবে, অনির্বাণদা বলতে দিতে হবে।
বলুন বলুন সায়ন বলুন। হুম হুম
অনির্বাণদা আমি তোমাকে বলছি, বিজেপির বিজেপির দিল্লিওয়ালারা চায় বলে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকে, এ কথা আমরা আজকে থেকে বলছি না, বহুদিন বলছি তো।
হ্যাঁ
আপনার মনে আছে আপনি সেই সময়তে যে চ্যানেলে ছিলেন, আমি নিজে শো
বহুদিন মিথ্যা কথা বললে সত্যি হয়ে যাবে, বহুদিন মিথ্যা কথা বললে সত্যি হয়ে যাবে নাকি?
বলতে দিন সজলবাবু।
করেছিলেন, আরে দাঁড়াও, আরে বলতে দাও,
হ্যাঁ
না বসে বলছি আমি দাঁড়াবো কেন?
বলতে দাও, আমি তোমাকে বলছি আপনি সেই সময় নিজে শো করেছিলেন, আপনার নিশ্চয়ই মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে যখন হেরে গেলেন শুভেন্দু অধিকারীর কাছে, ছ মাসের মধ্যে উনি যদি না নির্বাচিত হতে পারতেন, মমতা ব্যানার্জি নির্বাচিত মুখ্যমন্ত্রী হতে পারতেন না।
হ্যাঁ ঠিক,
আপনার নিশ্চয়ই মনে আছে করোনা সময়কালের মধ্যে গোটা দেশে কোথাও কোনো উপনির্বাচন করালো না নির্বাচন কমিশন, কোনো কোনো জায়গায় উপনির্বাচন হলো না।
হুম
আমাদের রাজ্যের সরকারের মুখ্য সচিব চিঠি লিখলো, তার ভিত্তিতে নির্বাচন হয়ে গেল।
হুম
আদালতে মামলা করেছিলাম, আদালত বলেছিল মুখ্য সচিব দলীয় চাকরের মতো কাজ করেছে।
ঠিক,
অর্থাৎ পশ্চিমবাংলায় আরএসএস বিরোধী দল এবং শাসক দল দুইয়ের মধ্যে দিয়ে ধর্মীয় উন্মাদনা তৈরি করতে চাইছে। আমি শেষ যে কথাটা বলবো, পরিষ্কার কথা পরিষ্কারভাবে মাথায় ঢুকিয়ে নিন।
প্লিজ,
দু হাজার উনিশ একুশ দু হাজার উনিশ সালেও মাথায় ফেজ টুপি পরে এই শুভেন্দু অধিকারীরা তখন রেড রোডে নামাজ পড়ার ঢং করে মুসলিম ভোট চাইতেন, আর এখন যেমন খুশি তেমন সাজার মতো গায়ে গেরুয়া রং ছড়িয়ে দিয়ে উনি যদি মনে করেন যে আমার হিন্দু ভাই বোনেদেরকে বলবেন তোমরা এসে ধর্ম বাঁচানোর জন্য আমাদেরকে ভোট দাও, আর পেটের খিদে আর চাকরি ভালো থাকা এইসব ভুলে গিয়ে এই গিরগিটির মতো রং পরিবর্তন করা নেতাদের পিছনে দৌড়বে, তা ভুল।
হুম হুম
বাংলার
বেশ
আমাকে এক লাইন
মানুষ সময়
বেশ,
উত্তর দিতে দিতেই হবে।
আসলে সুদে আসলে বুঝিয়ে দেবে, কোন ধর্মের ভিত্তিতে ভাগাভাগি হতে
আমি সবার কাছে হাত জোর করে অনুরোধ করব, আমি
প্লিজ এক
দেব না।
সিপিএম কে আক্রমণ
আর
লাইনেই, সৌরভ এখনো বলতে পারেননি,
করব।
নির্মাল্যদা, সামনের
প্লিজ।
রং পাল্টানোর ক্ষেত্রে গিরগিটি লজ্জা পাবে সিপিএম কে দেখলে।
মাসে ব্রিগেড আছে, আপনাকে আমরা অনুরোধ জানালাম, আসুন।
হ্যাঁ
নেতাজি তেজর কুকুর আজকে মাইকি জয় করছে, আর স্বামীজি হচ্ছে ভণ্ড সন্ন্যাসী, সেই স্বামীজি আজকে মহান।
নির্মাল্যদা আসুন। আরে তোমাকে দেখলেও লজ্জা পাবে, তোমাকে দেখলেও লজ্জা পাবে।
রবীন্দ্রনাথকে যারা বলেছিল বুর্জোয়া, তারা আজকে বলছে রবীন্দ্রনাথের গান
বেশ,
স্বামীজি, স্বামীজির সাথে শুভেন্দুর তুলনা করছে।
গাচ্ছে। কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছে যে ইন্দিরা গান্ধীকে রাক্ষসী
আচ্ছা
আরে স্বামী বিবেকানন্দের
বলেছিল।
আচ্ছা সজল বাবু প্লিজ,
সাথে শুভেন্দু অধিকারীর তুলনা করছে,
আরে তোমার লজ্জা লাগা উচিত।
সজল বাবু সায়ন,
গিরগিটি তোমাদের দেখলে লজ্জা পাবে।
স্বামী বিবেকানন্দের সাথে শুভেন্দুর তুলনা করছে।
সজল বাবু সায়ন,
কি বলছেন আপনি?
মোমেরা যত রং পাল্টেছে, এত রং
অপমান করছেন আপনি,
সজল বাবু
রামধেনুতেও নেই,
বিবেকানন্দকে অপমান করছেন
প্লিজ, সজল বাবু সায়ন,
এত রং মমতার
আপনি, স্বামীজিকে অপমান করছেন
সজল বাবু সায়ন,
রংধেনুতেও নেই।
আপনি, স্বামীজিকে অপমান করছেন আপনি।
সজল বাবু সায়ন, আমি দুজনকে একটু থামাতে বলবো না। সায়ন একদম শেষ দিকে চলে এসেছে, আমি সময় দিয়েছি।